এখন ড্রাইভারই চালাচ্ছে না? গুড মর্নিং বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল তোমাদেরকে বলি যে আজকে আমিও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, উঠে অনেক কিছু কাজ করা হয়ে গেছে, এবার যাব স্নানে। তো তার আগে একটা কথা তোমাদেরকে বলে দিই যে আজকে একজনাদের আসবার কথা আছে, নেমন্তন্ন করেছি, তারা আসবে, তাই জন্য হয়তো রান্নাঘরে একটু বেশি ব্যস্ত থাকবো সারাদিন। তো তাই যাই হোক বলে দিলাম তোমাদের, এবার কারা আসছে সেটাই দেখবে। আর রান্নাঘরে কি কি রান্না টান্না হবে সেগুলোও তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করছি। তো চলো বাকিটা দিনটা শুরু করে নিই, দিয়ে সব কাজ শুরু করি। এই যে দেখো সকাল সকাল স্নান করে চলে এসেছি রান্নাঘরে। এবার রান্নাঘরে খাবার টাবার বানাবো। তো কি কি বানাচ্ছি একটু একটু যা জোগাড় করে রেখেছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো আমি আগের দিন রাত্রে পেঁয়াজ বেটে রেখেছি, আদা বেটে রেখেছি, এই দেখো রসুন বেটে রেখেছি, এগুলো বেটে রেখেছি। আর এইটা এখন বাটলাম। আমি তো যেন নিরামিষ ঘুগনিটা বানাই, তো এটাই ঘুগনিটার জন্য বানাবো। এই যে একটু অল্প ঘুগনি হবে। এই দেখো ঘুগনিটা হয়ে গেল, এই যে খুব সুন্দর নিরামিষ ঘুগনি, দারুণ টেস্ট হয়। আর এই দেখো মাছের মশলা রেডি হচ্ছে, এটা আমি গরম জলে ভিজাবো। ভিজতে দিয়ে রাখলাম, এরপরে এটা ভিজে গেলে আমি ভালো করে বেটে নেব। এই দেখো মটন, মানে বেশ অনেকটাই মটন আছে, এক কেজি মতন, এক কেজি আর দুশো বোধহয় এরকম আছে। তো এই দেখো মশলাগুলো, এই দেখো লঙ্কা বাটা, এই দেখো পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। এবার এইগুলো সব একটু একটু করে দিয়ে এর মধ্যে ম্যারিনেট করব। রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম, পেঁয়াজ বাটা দিলাম, আর আদা বাটাটা একটু দিয়ে দিলাম, এই লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। এরকম বেটে বেটে মশলা দিলে কিন্তু খেতে খুব ভালো হয়, সেই কারণেই দিলাম। নুন দিচ্ছি এখানে দু চামচ মতন, বড় দু চামচ নুন দেবো। এই যে বড় দু চামচ নুন দিয়েছি। এবার হলুদ দেব। হাত দিয়ে বেশ জুত করে সুন্দর করে মাখবো।
দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো। এই দেখো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এই এইটা তিন চামচ, এটা তিন চামচ, আর এটা বড় দু চামচ।
দেখো একদম প্রথমেই আনারস কুড়িয়ে নিয়েছি। প্রথমেই বানিয়ে নিচ্ছি আনারসের চাটনিটা। তার জন্য একটু সাদা তেল দিয়েছি কড়াইতে, তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে এবার আনারসের পেস্টটা দিয়ে দিলাম। প্রথমেই আনারসের চাটনিটা বানাবো। আনারসের চাটনিটা বানানো হয়ে যাওয়ার পরে বসিয়ে দিলাম মাছটা। দেখো কাতলা মাছের পেটিগুলো ভেজে নিচ্ছি, এরপরে বানাবো মাছের প্রিপারেশন। তাই মাছ ভাজা করতে করতেই আমাদের ঘরে চলে এসছে সেই গেস্ট যাদের আসবার কথা ছিল। মিষ্টি সাজিয়ে নিয়েছি।
এই যে দেখো কে আসবে বলেছিলাম, সেটা হচ্ছে এই যে আমার ভাগ্নি টুম্পা। তোমরা ওর বিয়েটা দেখেছো, এর আগে আমি ভিডিওতে দিয়েছি। আর এই যে আমার হচ্ছে ভাগ্নি জামাই, তোমরা দুজনকে আশীর্বাদ করে দাও। তো দেখো ওদের খেতে দিয়েছিলাম, খেয়ে নিয়েছে। এই যে চলছে, এই যে আমার হাজবেন্ড বসে আছে। হুম, ড্রাইভার ঘুমাচ্ছে,
টিফিন টিফিন করার পরে ওরা চললো একটু চিত্তরঞ্জন শহরটা ঘুরে দেখতে। তো সেই কারণে একটু বেরিয়ে পড়লো, সঙ্গে আমার ছেলেও ছিল।
এই তোরা গাড়িটার ওখানটা দাঁড়া তো। আরে তোল না, এদিকে দাঁড়া, ঘুরো ঘুরো ঘুরো। বাই বাই, যা যা ঘুরে যা ঘুরে। এই সাবধানে চালাবে, দুগ্গা দুগ্গা।
তাহলে ওই মন্দির হয়ে ঢুকে যাবি।
তো দেখো ওরা পৌঁছে গেল অজয় নদীর তীরে। তো এই অজয় নদীটা আমাদের চিত্তরঞ্জন শহরের একদম পাশ দিয়েই বয়ে চলেছে। তো সেখানের প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু দারুণ। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো দেখো ওরা এখানে একটু ঘুরতে বেরিয়েছে, আর ঘুরছে তো ওদের খুবই ভালো লাগছে, খুবই এনজয় করছে। নদীটাকে আরও বেশ কয়েকটা জায়গা ওরা ঘুরে নিল। তারপরে আমরা ঘরে বসে সবাই মিলে একটু ছবি টবি তুলে নিলাম। তো তোমরা দেখো আমরা সবাই মিলে একটু ছবি তুললাম। আর যখন ওদের বিয়ে হয়েছিল সেই ছবিগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো দেখো তখন এটা রিসেপশন পার্টির ভিডিওর ছবিগুলো একটু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা অষ্টমঙ্গলার ছবি। আর এবার দেখো মাটনটা বসিয়ে দিয়েছি, মাটনটা রান্না চলছে। তো মাছের প্রিপারেশনও হয়ে গেছে। এই দেখো মাটনটা ঢেলে দিলাম, আলু পেঁয়াজ সব ভাজা হয়ে গেছে। এবার আমি মাটনটা ভালো করে কষে এটা রান্না করে নেব। আর এই দেখো ভাত হয়ে গেছে।
এটা আনারসের চাটনি, দই কাতলা, আর ওটাতে সকালে ঘুগনি করেছিলাম, ঘুগনি আর একটা মাছ ভাজা আছে। আর এই যে ভাজা ভুজিগুলো চলছে, পটল ভাজা, আলু ভাজা, আর এই বেগুন ভাজবো, এই আর কি। আর এই দেখো এটাতে মটন হয়ে গেছে, পটল ভাজা এগুলো চলছে। আর এটা ভেজে নিই, তারপরে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
এইবার দুপুরবেলায় ওদেরকে খেতে দিয়ে দিলাম। তো দেখো প্রথমে জামাইকে, মেয়েকে আর আমার ছেলেকে দিয়েছি। তার কিছুক্ষণ পরে আমার হাজব্যান্ডকেও দিয়ে দিলাম।
ব্রিজ ভেঙে গেছিল।
তো ওরা খাচ্ছে, খুব মজা করে এনজয় করে।
আমরা যে পাথরটা জানছিলাম ওটা দিয়ে জল ভেঙে গেল বাঁধছে।
ওদের রান্নাগুলো খুব ভালো লেগেছে বলছিল, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
পাকা শাওয়ার ছিল।
তো দেখো তোমরা একটু আর সঙ্গে থাকো, আরও অনেক কিছু দেখানোর আছে। তো পুরো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। তোমরা যারা নতুন বন্ধু আমার চ্যানেলে আজ প্রথম এসছো, তারা অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক করে দিও, আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো ওদের খাওয়া দাওয়া চলছে, বেশ মজা করে আনন্দ করে খাচ্ছে।
সবাইকার খাওয়া দাওয়া হয়ে যাবার পর ওরা যেহেতু বিয়ের পর প্রথম আমার ঘরে এসছে, তো আমি কি করলাম, ওদেরকে এক গিফট দিলাম। তো আমার ভাগ্নিকে দিলাম ঢাকাই জামদানি একটা শাড়ি, আর আমাদের জামাইকে দিলাম জামা প্যান্টের পিস। তো ওরা পেয়ে খুব খুশি গিফট পেয়ে। তো দেখো ওরা দুজনে মিলে আমাদের আমাকে প্রণাম করলো। তো এইভাবেই বেশ দিনটা সারাদিন কাটলো। আর তারপরে দুপুরবেলাটা খুব মজা করে আড্ডা মারলাম। তো আমার ভাগ্নি জামাই আর ভাগ্নি দুজনেই কিন্তু ব্যাংকে চাকরি করে। তো এবার ওদের ফিরে যাওয়ার পালা।
দেখা হবে পুজোতে।
পুজোতে দেখা হবে।
পুজোতে তো সবাই আসবো বলো। আরে বাবারে, হয়েছে হয়েছে, খুব ভালো থাকো। কতবার প্রণাম করলি আজকে সারাদিনে? তিনবার না রে?
দাঁড়াও দাঁড়াও, দুবারে আসো না।
চ আসছি। এবারে এলো আমাদের ফুচকাটার লাইন।
রুই মাছ থেকে পোনা মাছ হয়ে গেল।
এই এখানটাতে গ্রিন গ্রিন তো, একটু দাঁড়াও ছবি তুলে নি কোথাও।
এইগুলো ধরে তাহলে।
থাকলে তো কি হলো?
এ তোমার নাইটি চটি নিয়ে যাচ্ছে।
সাইকেলে তুলবো নাকি? সাইকেলে বসে পড়ো।
ফুলকুমারী। কেমন লাগলো গো এই জায়গাটা তাহলে চিত্তরঞ্জন?
চিত্তরঞ্জন শহরটা ওদের খুবই ভালো লেগেছে, সেটাই যাবার আগে আমাদেরকে বলছিল, বলল যে তোমাদেরকেও খুব ভালো লাগলো, শহরটাও খুব ভালো লাগলো।
টুম্পা, সুকান্ত আবার এসো কিন্তু।
রানীগঞ্জ যাবে তখন দেখা হবে এবারে পুজোর সময় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এর মাঝে কখন আসবি এরপরে?
সেপ্টেম্বরে।
সেপ্টেম্বরে। এখন ড্রাইভারই চালাচ্ছে না?